তন্নি দাঁড়িয়েই থাকে। অর্ণব যে খুব রেগে আছে সেটা ভালোই বুঝতে পারছে। তার এগিয়ে যাওয়া উচিত কিনা ভাবছে। হঠাৎ কেন রেগে গেল কেন? কে কল করেছে? কি বলেছে সে অর্ণবকে? তখনই আবার অর্ণব বলে ওঠে, নিধি, নেক্সট টাইম আমাকে কল করবা না তুমি। তোমার থেকে কোনো ইনফরমেশন নিতে চাই না আমি। তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই। মায়াবতী আমাকে ভালোবাসা বুঝিয়েছে, তোমাকে আমি কখনো ভালোই বাসিনি। জাস্ট তোমার দুঃখের কথা শুনে মন গলেছিল, তাই সঙ্গ দিয়েছি। এটাকে ভালোবাসা বলো না প্লিজ। অর্ণব কল কেটে দেয়। ফোন পকেটে পুরে লম্বা শ্বাস টানে। সে জেনে গেছে তার মায়ের করা তন্নিকে অপমানের কথা, জেনে গেছে তার মায়ের প্ল্যান। লজ্জিত সে। কি করে এই মুখ দেখাবে তন্নিকে? কি করে যাবে তার সামনে? কি করবে সে? কি করে তার মায়াবতীর অপমান ঘুষাবে? রাগে পুরো শরীর জ্বলছে অর্ণবের। রাগ কন্ট্রোল করতে না পেরে রেলিংয়ে কয়েকটা ঘুষি দেয়। হাত পুরো লাল হয়ে যায়। তন্নি ভয় পেয়ে দৌড়ে আসে। অর্ণব আবারও ঘুষি দিতে যাবে, তখনই তন্নি অর্ণবের হাত ধরে ফেলে। অর্ণব তাকায় না তন্নির দিকে, চোয়াল শক্ত করে অন্যদিকে তাকিয়ে থাকে। তন্নির কষ্ট হয়। সে অর্ণবের মুখের দিকে তাকিয়ে বলে, এমন কেন করছেন? কি হয়েছে? অর্ণব তন্নির থেকে হাত ছাড়িয়ে নেয়। তন্নির দিকে পিছন ফিরে তাকায়। তন্নি প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। তন্নি চমকে ওঠে, চোখে পানি টলমল করছে। এই প্রথমবার অর্ণবের মুখে তন্নি নামটা শুনল। খারাপ লাগছে শুনতে। ওই মুখটাতে শুধুমাত্র অনির মাম্মা, মায়াবতী, অথইয়ের তন্নি এসব নামই মানায়। তন্নি নামটা মানায় না, বড্ড বেমানান লাগছে নামটা। দুই গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে তন্নির। হাতের উল্টো পিঠে পানিটুকু মুছে নেয়। শক্ত গলায় অর্ণবকে প্রশ্ন করে, আমাকে বলুন না কি হয়েছে আপনার? আমার থেকে মুখ ফিরিয়ে কেন আছেন? অর্ণব দেওয়ালে পিঠ ঠেকে বসে পড়ে, চোখ দুটো বন্ধ করে নেয়। ভীষণ অসহায় লাগছে তার। ভালোবাসার অপমান মেনে নিতে ভীষণ কষ্ট হচ্ছে তার। তার মা যদি একবার মুখ ফুটে বলতো, আব্বা তন্নিকে আমার পছন্দ না, তুই ওকে ভুলে যা, অর্ণব দ্বিতীয়বার তন্নিকে নিয়ে ভাবতো না। মাকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু সেই মা কী করলো? তার তন্নিকে অপমান করলো, তন্নির বাবা মাকে ছোট করলো। কি করে পারলো তার মা? তন্নিকে কি বলবে সে? কি করে তন্নির সম্মান ফিরিয়ে দিবে? তন্নি অর্ণবের পাশে বসে পড়ে। অর্ণবের হাতটা সরিয়ে বুকে মাথা ঠেকায়। অর্ণব কোনো রেসপন্স করে না। তন্নি অর্ণবের হার্টবিট শুনতে থাকে। এটাই পৃথিবীর সব থেকে শান্তির জায়গা। এখানে তন্নি পৃথিবীর সব সুখ খুঁজে পায়।
বেশ অনেকক্ষণ দুজন চুপচাপ থাকে। একজন মুহূর্তটাকে উপভোগ করছে, আরেকজন চিন্তায় বিভোর। তন্নি জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার? রেগে কেন আছেন? আমি কিছু করেছি? অর্ণব তন্নির মাথায় চুমু খায়। তন্নির মাথার সাথে নিজের মাথা ঠেকিয়ে বলে, কিছু হয়নি। তাহলে আমাকে তন্নি বলে কেন ডাকছেন? তোমার নাম তন্নি তাই, কিন্তু আগে তো অথইয়ের তন্নি বলে ডাকতেন। এখন তো অথইয়ের সাগর আছে, অনির মাম্মা। অনি তো এখনও পৃথিবীতে আসেনি। মায়াবতী, সেই নামে ডাকতে ইচ্ছে করছে না। মায়া কবে গেল? ইন্টারেস্ট হারিয়ে ফেললেন? অর্ণব উঠে যায়, রেলিং ধরে দাঁড়ায়। তন্নি বসেই থাকে। তার অভিমান হয়েছে বড্ড। আমার মনটা ভালো নেই তন্নি, আর আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না। আপনার বউ হই আমি, আপনার মন ভালো করার দায়িত্ব আমার। অর্ণবের ইচ্ছে করছিল বলতে, আমিও তো তোমার বর হই, কই আমি তো পারলাম না তোমার সম্মান বাঁচাতে। তোমাকে অপমান করা হলো শুধুমাত্র আমার জন্য। কিন্তু এই কথা বলবে না অর্ণব। বউয়ের জন্য মাকে সে অপমান করবে না, আবার মায়ের জন্য বউকেও অপমান করবে না। তাকে এমন কিছু করতে হবে যাতে তার মা ভুল বুঝতে পারে, তন্নিকে আপন করে নেয়, ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলে, আর তখনই মিটবে তন্নির অপমান। বাসায় যাবে তো? না, থাকবো আজকে। যাও মাম্মা, পাপা, অথই, আরতির কাছে বলে এসো, আমি তোমাকে ছেড়ে আসবো। তন্নি ফুঁসে ওঠে। বললাম না যাব না। ঠিক আছে, তাহলে আরতির কাছে গিয়ে শুয়ে পড়ো। তন্নি দুপদাপ পা ফেলে অর্ণবের বেডে বসে পড়ে। অর্ণব আসে তন্নির পেছন পেছন। যতক্ষণ না বললেন কি হয়েছে ততক্ষণ আমি এখান থেকে এক পা নড়ব না। অর্ণব আলমারি খুলে নিজের টি শার্ট আর ট্রাউজার নিয়ে তন্নির দিকে তাকিয়ে বলে, ইনডিরেক্টলি বাসর করার প্রপোজাল দিও না, আমার মুড নেই। তন্নি বালিশ ছুঁড়ে মারে অর্ণবের দিকে। অর্ণব সেটা ধরে ফেলে। তন্নি জোর গলায় বলে, বলুন কি হয়েছে? অর্ণব তন্নির দিকে বালিশ ছুঁড়ে মারে, একদম তন্নির মুখে এসে লাগে। তন্নি ঠাস করে শুয়ে পড়ে। অর্ণব হেসে ফেলে, এরকম তেলাপোকার শরীর নিয়ে আমার সাথে কটামি করতে আসো, ভয় করে না? মাথা তুলে একটা আছাড় মারলে ফুটে যাবা। তন্নি গাল ফুলে উঠে বসে। অর্ণবের দিকে কটমট চোখে তাকিয়ে থাকে। অর্ণব এবার নিজের জামা কাপড় তন্নির দিকে ছুঁড়ে মারে, মুখে এসে পড়ে ওগুলো। এখন আর হাতে কিছু নেই, ওইভাবে তাকালে এই অর্ণবটাকে ছুঁড়ে মারবো বলে দিলাম। তন্নি হতাশ হয়, দুই হাতে হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকে। সাগর হাত দিয়ে খাবার তুলে খেতে পারে না, বাজেভাবে ভেঙেছে তার হাত। জামা কাপড়ও একা চেঞ্জ করতে পারে না। সকাল থেকে একটা শার্ট পরে আছে, বিরক্ত লাগছে তার। এই গরমে এভাবে থাকা যায়? গোসল করার প্রয়োজন ছিল, কিন্তু ডাক্তার বারণ করেছে, শুধু কাপড় ভিজিয়ে শরীর মুছে নিতে বলেছে।
অথই কোথায় গেছে জানা নেই সাগরের। তার ঘুম ভেঙেছে একটু আগে, এখন সে বসে আছে। কয়েকবার শার্ট খোলার চেষ্টা করেছে কিন্তু পারেনি। তখনই অথই রুমে ঢুকে হাতে খাবারের থালা নিয়ে সাগরকে বসে থাকতে দেখে হেসে বলে, আপনি উঠে গেছেন? সাগর জবাব দেয় না। অথই সাগরের পাশে খাবারের থালা রেখে বলে, ফ্রেশ হবেন তো? শরীর মুছিয়ে দিব, ভালো লাগবে কিন্তু। সাগর হাঁ করে তাকিয়ে থাকে। মেয়েটা বুঝলো কি করে খারাপ লাগছে। আরে বাবা, তাকিয়ে কেন আছেন? আসুন না, শার্ট খুলে দেই। সাগর চোখ নামিয়ে নেয়। আমি পারবো। অথই বোতামে হাত রাখে। পারলে এতক্ষণে খুলে ফেলতেন, এত লজ্জা কিসের? আমরা আমরাই তো। সাগর আর কিছু বলে না। অথই শার্ট খুলে দেয়। এই প্রথমবার সাগরকে খালি গায়ে দেখলো অথই। বেশ লজ্জা লাগছে, তবুও পাত্তা দেয় না। ও লজ্জা পেতে থাকলে সাগরও লজ্জা পাবে। এখানে পানি আনবো নাকি? হুম। অথই কোমরে আঁচল গুজে পানি আনতে যেতে নেয়। তখন সাগর জিজ্ঞেস করে ওঠে, তন্নি চলে গেছে? থেমে যায় অথই। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে পিছন ঘুরে সাগরের দিকে তাকিয়ে বলে, না, ভাইয়া রুমে আছে। আমার ভাই কাল বাসর সাজিয়ে রেখেছে, যেতে দেবে না বোধ হয় আজকে আর। বলেই অথই চলে যায়। সাগর মুচকে হাসে, মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে যেন তন্নি সারা জীবন ভালো থাকে। আল্লাহ যেন সাগরের সব সুখ তন্নিকে দিয়ে দেয়, দীর্ঘদিন বাঁচিয়ে রাখে। নিঃসন্দেহে অথই একজন যত্নশীল মেয়ে। সে খুব যত্ন নিয়ে সাগরের শরীর মুছিয়ে দিচ্ছে। মাঝে মধ্যে তার হাত কেঁপে উঠছে, নার্ভাস হচ্ছে, এটা সাগর বুঝতে পারছে। কিন্তু অথই স্বীকার করতে নারাজ। সে শক্ত হয়ে তার কাজ করে যাচ্ছে। বুকের বাঁ পাশে খানিকটা ছিলে গেছে, সেখানে ফু দিয়ে মুছে দেয়। সাগর একটু হাসে। মেয়েটাকে এখন আর বাচ্চা বাচ্চা লাগছে না, শাড়ি পরে বেশ বড় বড় লাগছে। সামনের কপাল সমান কাটা চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলো একটু এলোমেলো, হয়তো অনেক দিন পার্লারে যায় না। মেয়েটার যত শখ সব চুলের উপর। সে কখনো পার্লারে মুখ ফেসিয়াল করেনি। এমনিতে সুন্দর সে, কিন্তু চুল চুলকে কেটে কুটে রং করে একাকার করে ফেলে, যেটা সাগরে ভালো লাগে না। আগেও বলতে চেয়েছে, কিন্তু কি ভাববে ভেবে বলেনি। গা মোছানো হয়ে গেলে অথই বালতি টেনে পানি ফেলে দিয়ে আসে। এইটুকুতেই হাঁপিয়ে গেছে মেয়েটা। সাগর একা একা শার্ট পরার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষে বাধ্য হয়েই অথইয়ের জন্য অপেক্ষা করে। অথই হাত মুখ ধুয়ে আসে, মুখে তার বিন্দু বিন্দু পানি লেগে আছে। সে এসে সাগরকে শার্ট পরিয়ে দেয়, তারপর চিরুনি এনে আস্তে আস্তে চুল ঠিকঠাক করে দেয়। সাগর বলে ওঠে, এত যত্নশীল কবে হলে? আগে থেকেই ছিলাম, কিন্তু মানুষটা আমার ছিল না। এখন হয়েছে কি? অথই হাসে। সাগরের কপালের ব্যান্ডেজের উপর আলতো করে হাত বুলিয়ে বলে, ইয়েস, পার্মানেন্টলি। সিরিয়াসলি? অথইয়ের হাসি মুখটা কালো হয়ে যায়। সিরিয়াসলি বলে কি বোঝাতে চাচ্ছে? পার্মানেন্টলি হয়নি, ভালোবাসে না বলে এভাবে বলছে। আমার ভালোবাসা টালোবাসার দরকার নাই, সেসব না হয় তন্নির জন্য থাক। আপনি শুধু আমার নামের শুরুতে আপনার নামটা লিখতে পারলেই হলো, আর কিছু লাগবে না। সাগর অবাক হয়, মেয়েটা বড্ড বড় বড় কথা বলতে জানে। খিদে পেয়েছে? অথই তাড়াহুড়ো করে খাবারের থালা হাতে নেয়, সুন্দর করে ভাত মেখে সাগরের মুখের সামনে ধরে। চামচ দিলে আমি একাই খেতে পারতাম। অথই মাথা নিচু করে বলে, আমাদের বাড়িতে চামচ নেই। তাহলে কি আছে? অথইয়ের হাত। সাগর মুচকি হেসে খাবার মুখে নেয়। অথই বিশ্বজয়ের হাসি হাসে, কিন্তু পর মুহূর্তে মন খারাপ হয়ে যায়। অথই যে খায়নি সেই দিকে তো খেয়াল দিল না সাগর। একবারও তো জিজ্ঞেস করলো না, অথই তুমি খেয়েছো? আজকে এখানে তন্নি থাকলে ঠিকই জিজ্ঞেস করতো। কয়েক লোকমা খাওয়ার পরে সাগর বলে, আর খেতে পারবো না। এইটুকুতে তো পেট ভরল না আপনার। এই খাবারটা তুমি শেষ করো, বরে এঁটো খেলে ভালোবাসা বাড়ে। তারপর আমাকে স্যুপ বানিয়ে দাও, শক্ত খাবার গিলতে কষ্ট হয়। অথই সাথে সাথে খেতে শুরু করে। আরে আরে বসে খাও। অথই সাগরের পাশে বসে, তারপর খেতে থাকে। সাগর বা হাত দিয়ে অথইকে পানি ভরে দেয় গ্লাসে, কারণ তার মনে হচ্ছিল এখনই গলায় আটকাবে খাবার। হলেও তাই। অথই কেসে ওঠে। সাগর পানি এগিয়ে দেয়। আস্তে খাও ইডিয়েট। অথই ঢক ঢক করে পানি খেয়ে নেয়। সাগর অথইয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। পানি খেয়ে অথই শান্ত হয়। গ্লাস নামিয়ে সাগরের দিকে তাকায়। আমাকে এরকমই কেয়ার করবেন, আর একটু বেশি বেশি, কেমন? আমি আপনার বউ। সাগর ভ্রুকুচকে তাকায়। এভাবে তাকাবেন না, আমি আপনার বউ। যাও স্যুপ বানিয়ে আনো, খেয়ে ওষুধ খেতে হবে। হুম, যাচ্ছি, আমি আপনার বউ বলেই অথই চলে যায়। সাগর হেসে ফেলে, পাগল মেয়ে। তখনই মনে পড়ে তন্নির কথা। তন্নি খেয়েছে? সে কি করছে এখন? অথইয়ের সামনে আর তন্নির নামটা উচ্চারণ করা যাবে না। মেয়েটা কষ্ট পায়, মেয়েটাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। সে যে খুব ভালোবাসে সাগরকে। অর্ণব তন্নির পাশে গিয়ে বসে। তন্নি গাল ফুলিয়ে আছে। তন অর্ণবের কথা শেষ হওয়ার আগে তন্নি অর্ণবের কলার টেনে ধরে। আমি অনির মাম্মা। তন্নি বলবে মুখ সেলাই করে দেব।
অর্ণব বাঁকা হাসে, তন্নির কোমর জড়িয়ে ধরে। বাহ, খুব সাহস বেড়ে গেছে দেখছি। বাড়বে না? বাড়বে কেন? বলুন কি হয়েছে? মেয়ে হয়েছে। ধ্যাত। তন্নি অর্ণবের থেকে সরে যায়। অর্ণব টান টান হয়ে শুয়ে পড়ে। যাও আরতির রুমে। তন্নি আরও শক্ত হয়ে বসে বলে, যাব না। সিরিয়াসলি? ইয়েস। তখন আশা বেগম আসে অর্ণবের রুমে। সে অর্ণবের দিকে তাকিয়ে শক্ত গলায় বলে, খেয়ে যা আব্বা। অর্ণব লাফ দিয়ে উঠে বসে বলে, তোমার আম্মাকে খেতে বলবে না? আশা তন্নির দিকে আর চোখে তাকায় এক পলক। এসো, খেয়ে বাসায় যাও, তোমার মা চিন্তা করবে। মাম্মা শোনো না। বলতে বলতে উঠে মায়ের কাছে যায়। পিছন থেকে জড়িয়ে ধরে আশা বেগমকে। মাম্মা, তোমার একটা সুইট কিউট নাতনি চাই না? ছোট ছোট হাত পা নেড়ে তোমার সাথে খেলা করবে, ভালো হবে না? তন্নি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। আশা অর্ণবের সরিয়ে দেয়। তুই চাইলে ভালোই হবে। অর্ণব হাসে। অনির মাম্মা যাও, মাম্মার সাথে খেতে যাও, দুজন একসাথে খাবে, আর বাকি কাজ মাম্মার হাতে হাতে করে দিবে। আশা বলে, কোনো কাজ পড়ে নেই, থালা বাসন ধোয়া বাকি আছে, জানি আমি। আশা চলে যায়। তন্নি অর্ণবের দিকে তাকিয়ে আছে। মাম্মা তোমার উপর অসন্তুষ্ট, মাম্মাকে খুশি করো। পারবো না। তন্নি মুখ ঘুরিয়ে বলে। অর্ণব তন্নির পাশে গিয়ে বসে। পারতে হবে অনির মাম্মা, বউ আর মা দুজনকে হ্যাপি রাখতে চাই আমি। আর চাই তোমার বাবা দেশে আসার আগে আমার মাম্মা আমার মতোই তোমাকে ভালোবাসুক। দেন আরামসে বিয়ে করে আরামসে সংসার করব। তন্নি ভেংচি কাটে। অর্ণব তন্নির দুই গালে হাত দেয়, যত্ন করে তন্নির কপালে চুমু খায়। ভেংচি না মায়াবতী, আমার কথা শুনবে। সাগরের সুস্থ হতে সময় লাগে এক মাস। অথৈদের বাড়িতে ছিল পাঁচ দিন, তারপরে বাড়ি চলে গেছে। অথৈকে সাথে আনেনি। সাগরের পড়ালেখা শেষ হলে ধুমধাম করে অনুষ্ঠান করে নিয়ে যাবে বাড়িতে। ততদিন তাদের আলাদা থাকতে হবে। অথৈর মানতে কষ্ট হচ্ছিল, কিন্তু সাগর কিছুই বলেনি। দুই মাস হয়ে গেছে তারা আলাদা। সাগর কখনো নিজে থেকে অথৈকে কলও করেনি। অথৈ মাঝে মধ্যে কল করে, তখন সাগর কল কেটে ব্যাক করে। এভাবে এগোচ্ছে জীবন। মাঝে মধ্যে অথৈর ভীষণ খারাপ লাগে। একটু তো খোঁজ নিতে পারে, একটু তো কথা বলতে পারে অথৈয়ের সাথে। কাল অথৈয়ের জন্মদিন। অথৈয়ের খুব ইচ্ছা সাগর তাকে সবার আগে উইশ করুক, কিন্তু অথৈ জানে সাগর করবে না। যে ঠিকমতো খবরটাই নেয় না, সে আবার বার্থডে উইশ করবে। জীবনের সব থেকে বড় ভুলটা মনে হয় অথৈ করেছে। সম্পর্কে ভালোবাসা না থাকলে সেই সম্পর্ক কেমন একটা স্বাদহীন লাগে। আগে মনে হতো সাগরের থেকে ভালোবাসা না পেলেও সারাক্ষণ সাথে থাকতে পারলেই হলো, কিন্তু এখন মনে হয় জীবনে ভালোবাসাটাই ইম্পর্টেন্ট, সাথে না থাকলেও চলে। এই ভুল এক জীবনে আর শুধরানো যাবে না। অথৈ কখনোই ভালো থাকতে পারবে না।
জীবনের সুখটা হারিয়ে গেছে। এখন অথই হাসতেও ভুলে গেছে। ডিপ্রেশন, মন খারাপ এসব চারদিক থেকে আঁকড়ে ধরেছে। আর কতটা ছোট হলে একটা মানুষের মন পাওয়া যায়, কতটা অপমানিত হলে একটা মানুষের হৃদয় স্পর্শ করা যায়, কতটা বেহায়াপনা করলে একটা মানুষের একটুখানি ভালোবাসা পাওয়া যায়। অথই ইদানিং আল্লাহর কাছে প্রার্থনা করে যাতে সাগরের মনে তার জন্য একটুখানি ভালোবাসা জন্ম নেয়। অথই জানালার গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে গোধূলি দেখছিল আর ভাবছিল সাগরের কথা। গতকাল আরতি বলল অথইকে, সবটা তন্নির জন্য। কি আছে তন্নির মধ্যে? তন্নি মেলামেশা করেছে তাই এখনও ভুলতে পারছে না। তুই তন্নিকে সাফ সাফ বলে দিবি সাগরের আশেপাশে যেন না আসে। আরও অনেক কিছু বলেছে। অথই আরতিকে তার পাল্টা জবাব দিয়েছিল, আমার তন্নিকে কিছু বলিস না, আমার তন্নি খুব সহজ সরল, তার কোনো দোষ নেই, সে প্রতিবাদ করতে জানে না। আরতি অবাক হয়েছিল। সে নিজেও তন্নিকে খুব ভালোবাসে। কথাগুলো বলেছিল শুধুমাত্র অথইয়ের মন দেখতে কি বলে সে। কিন্তু অথই খাঁটি সোনা, অথইয়ের ভালোবাসায় কোনো খাদ নাই। সে মন প্রাণ উজাড় করে ভালোবাসে তন্নিকে। তন্নি ভীষণ লাকি, তিনটা মানুষ তাকে এতটা ভালোবাসে। অথইয়ের ফোন বেজে ওঠে। জানে তন্নি কল করেছে। অথই ফোনে স্ক্রিনে তাকিয়ে মুচকি হাসে। তারপর কল রিসিভ করে, হ্যাঁ জান বল। সাগর ভাই ঠিক রাত বারোটায় তোকে কল করে উইশ করবে। অথই মুচকি হাসে। এই মেয়েটা তার নিঃশ্বাসের শব্দ শুনলেও বলে দিতে পারবে কি হয়েছে। তুই মিলিয়ে নিস অথই, সাগর ভাই তোকে সারপ্রাইজ দিবেই দিবে। আমার মন ঠিক আছে, তোর থেকেও বেশি আমি তোকে চিনি, মন খারাপ করিস না। অথই ধৈর্যের ফল মিষ্টি হয়। হুম হুম কি? উনি কল করবে? হ্যাঁ। তুই আসবি তো আমাদের বাড়িতে? তন্নির হাসি মুখটা চুপসে যায়। দীর্ঘশ্বাস ফেলে সে, না, কেক কাটবো না আমি। কেন অথই? তোকে ছাড়া আমি কখনোই কেক কাটতে পারবো না। বলে অথই কল কেটে দেয়। তন্নির খারাপ লাগে, কিন্তু সে কি করবে, সে যে নিরুপায়। তখনই আবার অথইয়ের ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে অবাক হয়ে যায় অথই। হাত পা কাঁপতে থাকে। সাগর কল করেছে। অথই কত ভেবেছে সাগর বুঝি এখন কল করবে, কিন্তু করে নাই। বিয়ের পর এই প্রথমবার কল করলো। অথইয়ের গলা শুকিয়ে যাচ্ছে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কাঁপা কাঁপা হাতে কল রিসিভ করে। কেমন আছো অথই? অথইয়ের হার্টবিট বাড়ানোর জন্য এইটুকুই ছিল যথেষ্ট। তার সাগর তার খোঁজ নিচ্ছে। শুকনো ঢোক গিলে অথই বলে, ভালো আছি, আপনি?
এখন আর কল করো না যে, আপনি বিরক্ত হন কিনা এটা ভেবে। সাগর হাসে। সে হাসির শব্দ অথইয়ের কান পর্যন্ত পৌঁছায়। মানুষ সৌন্দর্যের কথা বলে, অথইয়ের তো সাগরের ভয়েস শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সাগর আবার বলে ওঠে, আমি তোমার কলের অপেক্ষায় থাকি। খুশিতে অথইয়ের চোখ দুটো চিকচিক করে ওঠে। সে একটু জোরেই বলে ওঠে, সত্যি? সাগর জবাব দেয় না। অথই বলে ওঠে, কাল আমার বার্থডে, আপনি আমাকে সবার আগে উইশ করবেন প্লিজ। কাল তোমার বার্থডে? হ্যাঁ, করবেন তো? তাই নাকি? তাই নাকি আবার কি করবেন বলেন? দেখা যাক, পড়তে বসো। বলে সাগর কল কেটে দেয়। অথই ফোনটা বুকে জড়িয়ে মুচকি হাসে। অফিস থেকে ক্লান্ত শরীরে বাড়িতে ফেরে অর্ণব। ঘেমে নেই একাকার। গাড়িতে এসি আছে, কিন্তু গাড়িটা মাঝ রাস্তায় নষ্ট হওয়াতে বাসে করে বাসায় ফিরতে হয়েছে তাকে। অথইয়ের জন্য দুই হাত ভর্তি গিফট এনেছে। দুই মাস হবে তার অফিসে জয়েনের। নিজে পরিশ্রম করার পর থেকে তার চঞ্চলতা কমে গেছে। এত খাটনি, সারা জীবন বাবা এত কষ্ট করেছে। তন্নির সাথে শেষ দেখা হয়েছিল অথইয়ের বিয়ের দিন। তারপর থেকে আর দেখা করা হয়নি, কথা হয় না তেমন। সারাদিনে এত খাটনির পর আর এনার্জি থাকে না কথা বলার। তবুও দিনে কয়েকবার কল করে কেমন আছো, কি করছো খবর নিতে ভুলে না। আশা ছেলের জন্য লেবুর শরবত নিয়ে আসে। অর্ণব ফ্রেশ না হয়েই বিছানায় গা এলিয়ে দিয়েছিল। মাকে দেখে উঠে বসে। আশা চুপচাপ শরবত হাতে দিয়ে চলে যায়। ইদানিং আশা অর্ণবের সাথে ভালো করে কথা বলে না, অর্ণবও বেশি বিরক্ত করে না। আশা চলে যেতে তন্নি কল করে। অর্ণব মুচকি হেসে কল রিসিভ করে। তন্নি বলে ওঠে, আমি কলেজের রাস্তায় অপেক্ষা করছি, চলে আসুন। বলে কল কেটে দেয়। অর্ণবের ভীষণ খিদে পেয়েছে, লাঞ্চ করা হয়নি। ভেবেছিল বাসায় ফিরে খাবে। মহারানী জরুরি তলব, যেতেই হবে। এক চুমুকে শরবত শেষ করে যেমন ছিল তেমনভাবে আবার ছুটে তন্নির কাছে। গাড়ি নষ্ট থাকায় রিক্সা নিয়ে চলে যায়। আজকে গরমটা অনেকটা বেশি, গাছের একটা পাতা পর্যন্ত নড়ছে না। তন্নি দাঁড়িয়েছিল। আজকে মেয়েটা শাড়ি পরেছে, সেই শাড়িটা যেটা অর্ণব তাকে কিনে দিয়েছিল এবং সেই শাড়িতে দেখে প্রেমে পড়েছিল। কিন্তু তন্নির মুখটা ফ্যাকাশে। কি হয়েছে তার? কেউ কিছু বলেছে? এসব ভাবতে ভাবতে রিক্সা থেকে নামতে যায় অর্ণব। রিক্সা থেকে নামতে গিয়ে হোঁচট খায় অর্ণব। একদম বুক কেঁপে ওঠে তার। পড়তে গিয়ে বেঁচে যায়। রিক্সা মামা পিছনে তাকিয়ে বলে, দেখা নামেন। অর্ণব ওনার দিকে তাকিয়ে মুচকি হাসে। তারপর টাকা দিয়ে তন্নির দিকে এগিয়ে যায়। তন্নি বসেছিল, অর্ণবকে দেখে দাঁড়িয়ে যায়। অর্ণবের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়। এ মেয়েটা তার ভালো থাকার মেডিসিন। তন্নি এগিয়ে এসে অর্ণবের মুখোমুখি দাঁড়ায়।
গোড়ালি উঁচু করে আঁচল দিয়ে অর্ণবের মুখের ঘাম মুছিয়ে দেয়। কেমন আছেন? অর্ণব তন্নির দুই গালে হাত দিয়ে মুখটা ভালো করে দেখে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি? আমিও ভালো, আসুন বসি। অর্ণবের হাত ধরে গাছের জ্বরের উপর বসে। আর্জেন্ট আসতে বললা যে, অনেকদিন দেখা হয় না, আজকে খুব করে দেখতে ইচ্ছে হলো। অর্ণব তন্নির মাথাটা নিজের কাঁধে রাখে, এটা সে সব সময় করে। তন্নিরও অর্ণবের কাঁধে মাথা রাখতে খুব ভালো লাগে, এখানে সুখ খুঁজে পায়। আমার অনির মাম্মা তো শুধুমাত্র দেখার জন্য কখনোই আমাকে ডাকবে না। তন্নি মুচকে হাসে, একটু বেশি বুঝে মানুষটা তাকে। বাবা আসছে চার তারিখ। অর্ণব চমকে ওঠে, বড় বড় চোখ করে তাকায় তন্নির দিকে। সিরিয়াসলি? তন্নি মুচকি হেসে বলে, হুম, এত দ্রুত চলে আসবে ভাবতেই পারিনি। যাক, ফাইনালি পার্মানেন্টলি পেতে যাচ্ছি তোমায়। দুজনের চোখে মুখে খুশির ঝলক। প্রিয় মানুষটাকে চিরতরে পাওয়ার আনন্দে দুজনই আত্মহারা। অপেক্ষার প্রহর যে ভয়ঙ্কর খারাপ, ভালোবাসার পূর্ণতা পাওয়ার আনন্দ অন্যরকম। প্রিয় মানুষ সারা জীবন পাশে থাকবে, এর থেকে সুখের আর কিছু হতেই পারে না। রাত এগারোটা বাজে। অথই ঘুমিয়ে পড়বে কিনা ভাবছে। বেশ খানিকক্ষণ ফেসবুক ঘাটাঘাটি করছে। সাগর অনলাইনে, তার নামের পাশে সবুজ বাতি জ্বলছে, কিন্তু অথইকে একটা মেসেজ দিচ্ছে না। দশটার দিকে একটা পিক আপলোড করেছে, সেখানে কতজন কত রকম কমেন্ট করছে, তাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছে, অথচ অথইকে একটা মেসেজ দেওয়ার সময় নাই তার। তাচ্ছিল্য হাসে অথই। ফোন বালিশের পাশে রেখে চোখ বন্ধ করে ফেলে। বাবা মা ভাই বোন সবাইকে পই পই করে বলে দিয়েছে তাকে উইশ না করতে। দরজাটাও লক করে রেখেছে। সাগরকে নিয়ে ভাবতে ভাবতে চোখ লেগে যায় অথই। ঘুমায় পাশে ফোনের শব্দে। খানিকটা বিরক্ত হয় অথই, এত রাতে আবার কে? কিন্তু ফোনের স্ক্রিনে তাকাতে ঘুম আর বিরক্ত ছুটে যায়। সাগর কল করেছে। তাড়াহুড়ো করে কল রিসিভ করে অথই। সাগর বলে ওঠে, হ্যাপি বার্থডে অথই। খুশিতে অথইয়ের চোখে পানি চলে আসে। তার সাগর তাকে উইশ করেছে। ফোনের দিকে তাকিয়ে দেখে ঠিক ঠিক বারোটা বাজে। সবার আগে সাগর উইশ করল। অথইয়ের কোনো প্রতিক্রিয়া না পেয়ে সাগর আবারও বলে ওঠে, অথই শুনছ? অথই চোখের পানি মুছে নেয়। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে অথই বলে, thank you. খুশি হওনি? অথই নাক টেনে বলে, আপনি আমার সাথে একটু কথা বললেই আমি খুশি হয়ে যাই। আর তো আমার জন্মদিনে সবার আগে শুভেচ্ছা জানালেন, খুব খুশি আমি। সর্দি হয়েছে? না না। তাহলে নাক টানছো কেন? অথই কি জবাব দেবে বুঝতে পারছে না। চোখে পানি চলে এসেছিল, এটা বলবে কি ভাববে সাগর?
না, বলাই যাবে না। হ্যাঁ, ঠান্ডা লেগেছে। সাগর শব্দ করে হেসে ওঠে। অথৈ সেই হাসির শব্দ কান পেতে শুনতে থাকে। এত বেশি কেন ভালো লাগে? কাল কলেজে আসবা? হ্যাঁ, যাব। কয়টায়? বারোটায়। আমায় ট্রিট দিবা না কাল? ঠিক আছে, দিব। ওকে, সময় পেলে কালকে তোমার থেকে ট্রিট নেব। এখন ঘুমিয়ে পড়ো, গুড নাইট। সাগর কল কেটে দেয়। অথৈ ফোনটা বুকে জড়িয়ে হেসে ফেলে। এত সুখ কপালে লেখা ছিল, এত খুশি জীবনে কখনো হয়নি অথৈ। ঘুম কি আর হবে অথইয়ের? সে তো তার সাগরের কথাই ভাবতে থাকবে, কল্পনা করতে থাকবে কাল কি কি হবে, ভাবতে থাকবে কোন জামাটা পরে যাবে, সাগরের সাথে কিভাবে কথা বলবে, একটা কাপল পিক তোলার আবদার করবে কি, সাগর কি কিছু গিফট দিবে অথৈকে, ভালো করে দুটো কথা বলবে। তখন আবারও ফোন বেজে ওঠে অথইয়ের। তন্নি কল করেছে। অথৈ মুচকি হেসে তন্নির কল রিসিভ করে। বেশ খানিকক্ষণ কথা বলে দুজন। তারপর ঘুমোতে যাবে, তখনই দরজায় কড়া নাড়ে। অথৈ জানে তার ভাই বোন এসেছে, তাকে কেক কাটাবে। অথৈ গলায় ওড়না পেঁচিয়ে লাইট জ্বালিয়ে দরজা খুলে দেয়। আর্থি, অর্ণব, আশা আর আনোয়ার চারজন একসাথে হ্যাপি বার্থডে বলে ওঠে। জড়িয়ে ধরে অথৈকে। আনোয়ারের হাতে চকলেট কেক, অথৈয়ের প্রিয়। অথৈ বলেই দিছে সে কেক কাটবে না, তাই অর্ণব কেক খানিকটা তুলে অথৈয়ের মুখের সামনে ধরে বলে, কেক কাটবি না, it's okay, খেতে তো প্রবলেম নেই। অথৈ মুচকি হেসে খেয়ে নেয়। আশা বেগমের আচরণ ইদানিং কেমন অদ্ভুত লাগে। সে ছেলে মেয়েদের সাথে ভালো করে কথা বলে না, আনোয়ারের সাথেও তেমন কথা বলে না, ঠিকঠাকভাবে কোনো কাজ করে না, সারাক্ষণ কিছু একটা ভাবতে থাকে, কারোর সাথে সেই ভাবনাটা শেয়ারও করে না। রান্না করছিল আশা বেগম, তখন তার ফোন বেজে ওঠে। চমকে ওঠেন তিনি। অর্ণব ডাইনিং টেবিলে বসে মায়ের হাবভাব বুঝতেছিল, এমন কেন করছে। ফোনটা হাতে নিতেই কেমন মুখটা চুপসে যায় আশা বেগমের। অর্ণব কিছু একটা আন্দাজ করে বাঁকা হাসে। অথৈ গোলাপি একটা থ্রি পিস পরে নেয়। খুব বেশি সাজুগুজু করে না, কারণ সকালবেলায় তার মনটা ভেঙে যায়। কারণ সাগর অনলাইনে নেই, সে কি আসবে না? আজকে অথৈয়ের ক্লাস নাই, শুধুমাত্র সাগরের জন্যই যাবে। নেই বললে কখনোই সাগর আসতে চাইতো না।